Welcome to Park Street. না না না, এটা পার্ক স্ট্রিট নয়, এটা হচ্ছে দার্জিলিং এর ম্যাল মার্কেট। হ্যাঁ, পঁচিশে ডিসেম্বরে দু হাজার চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বরের রাত কিছুটা এইরকমই জমজমাট হয়ে উঠেছে। আর এই আজকে দিনটা কাটানোর জন্য এবং দু হাজার চব্বিশ সালের এই পঁচিশে ডিসেম্বরের রাত কাটানোর জন্য কিন্তু আমরা ছুটে এসেছি দার্জিলিং এ।
কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছেন?
আরে দাদা, এ কি ভিউ দেখালেন আপনি! পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কিন্তু বেশ ভালোভাবে সেজে উঠেছে। দু মিনিটে মলে পৌঁছে যাবে। এই পাহাড়ের উপরে এতটা জায়গা জুড়ে রয়েছে মহাদেবের মন্দির, বেশ দারুণ লাগবে, তোমরা অবশ্যই এসে ঘুরে যাও। দার্জিলিং ম্যাল থেকে মাত্র দু মিনিট ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে। দার্জিলিংয়ের বুকে নাকি ছয়শো টাকায় থাকা খাওয়ার ব্যবস্থা, আবার রুম থেকে সানরাইজ দেখার ভিউ, এছাড়াও কাঞ্চনজঙ্ঘা দেখারও নাকি ভিউ রয়েছে।
আসুন আসুন দাদা, এই আমার হোটেলই।
আরে আপনার হোটেলে?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন।
আচ্ছা আচ্ছা। আরে হোটেলের সামনে এসে আমি হোটেল খুঁজছি, কি অবস্থা! মানে হোটেলের সামনে এসে আমি নাকি হোটেল খুঁজছি।
এই দেখুন কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছেন? কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছেন?
আরে দাদা, এ কি ভিউ দেখালেন আপনি! এখান থেকে কি দারুণ কাঞ্চনজঙ্ঘার ভিউ পাচ্ছি আমরা। ও ভাই
ব্যাগ নিয়ে এসো।
দেখো দেখো, এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ পাচ্ছি। আবার সকালবেলা সানরাইজও কিন্তু দেখা যায় নাকি এদিকে?
একদম এই সামনে থেকে সানরাইজ, এই যে সানরাইজ, এখান থেকে সানরাইজ উঠবে।
টাইগার হিলটা কোন দিকে?
টাইগার হিল হয়েছে দাদা, ওই দেখা যাচ্ছে টাইগার, দেখে নিন।
আচ্ছা, এই যে টাইগার হিল, মানে আচ্ছা এই যে টপ ভিউটা, তাই তো?
ওই ওইদিকে টাইগার হিল দেখে নিন।
এটাই টাইগার হিল।
হ্যাঁ,
মানে কি কি প্যাকেজ দিচ্ছেন আপনারা বলুন তো একটু।
আমরা এখানে আপনারা ছশো টাকা করে ব্রেকফাস্ট আর ডিনার পাবেন, কিন্তু এটা আমাদের অফ সিজনের রেট।
হ্যাঁ, আচ্ছা
এটা শুরু হয় আমাদের হচ্ছে যে ফের জানুয়ারির পনেরো তারিখের পর থেকে শুরু হবে, পর থেকে মার্চের এক তারিখ অবধি অবধি।
আচ্ছা আচ্ছা, জানুয়ারির পনেরো তারিখের পর থেকে মার্চের এক তারিখ।
আবার এই ছশো টাকায় ব্রেকফাস্ট ডিনার, আর ডিনারে চিকেন, ব্রেকফাস্টে ব্রেড অমলেট, নয় লুচি তরকারি সব থাকে।
আচ্ছা, আরে বাবা, চিকেন দিচ্ছেন মানে ছয়শো টাকার মধ্যে?
আর আবার জুলাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকা খাওয়া নিয়ে।
আরে বাবা,
আবার আপনার জুলাইয়ের এক তারিখ থেকে সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে এই প্যাকেজ চলবে,
মানে জুলাইয়ের এক তারিখ থেকে সেপ্টেম্বরের পনেরো তারিখ অবধি ছয়শো, মানে ব্রেকফাস্ট থাকছে, ডিনার থাকছে, আচ্ছা লাঞ্চটা থাকছে না, তাই তো?
সেম প্যাকেজ ছশো টাকা, ছয়শো ব্রেকফাস্ট ডিনার, আর লাঞ্চটা থাকছে। আর যদি কেউ লাঞ্চ নেয় দুশো টাকা একসাথে দিতে হবে, আটশো টাকা,
হ্যাঁ, মানে আটশো টাকার মধ্যে তোমরা সবকিছু পেয়ে যাবে, ঠিক আছে?
আর কোনো হিডেন কস্ট নেই।
বুঝতে পেরেছো মানে কি বলবো এই টাকার মধ্যে। আচ্ছা, মেন রোডটা আপনার এই হোটেল থেকে কতটা ডিস্টেন্স রয়েছে?
এখান থেকে আপনার মেন রোড লাগবে, যদি হেঁটে যদি নামার সময় সাত আট মিনিট লাগে, চল্লিশ টাকা করে মাথা পিছু, একদম মল ছেড়ে দেবে দু মিনিটে।
কতক্ষণ লাগবে পায়ে হেঁটে যেতে? দু মিনিটে মলে পৌঁছে যাবে মাত্র চল্লিশ টাকা। এনারা বাইকের ব্যবস্থা করে রেখেছে, মানে সব রকম ব্যবস্থা পাবে। আবার এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ রয়েছে, সকালবেলা সানরাইজ ভিউ, তো এত কিছু তোমরা পেয়ে যাবে মাত্র মাত্র ছয়শো টাকার বিনিময়ে, হ্যাঁ মাত্র ছয়শো টাকার বিনিময়ে তোমরা এখান থেকে থাকা খাওয়া প্লাস এত সুন্দর ভিউ দেখা, মানে ভিউটা কিন্তু জাস্ট দারুণ লাগছে।
বলো। হ্যাঁ ম্যাডাম বলুন।
একবার তোমরাই দেখো, তোমরাই দেখো একবার কি দারুণ লাগছে ভিউ। ওইদিকে আমরা দেখতে পাচ্ছি চারধাম টেম্পল রয়েছে। আর হ্যাঁ
না, এইদিকে দেখুন, আপনাকে দেখাই, ওই ওটা হচ্ছে নামচি চারধামের শিব,
আচ্ছা আচ্ছা, ওই যে যেটা আমি বললাম তাই তো, ওই যে
সাদা রঙের ওটা নামচি চারধামের শিব, তার উপরে রাবাংলার বুদ্ধা।
হ্যাঁ ওকে ওকে
ওকে, এদিকে তাকদা তিনচুলে, লামাহাটা, সব সব কিছু ভিউ পাবেন এখান থেকে।
আচ্ছা,
শুধু একটাই যাত্রীদের বলবো, একটা বাইনাকুলার নিয়ে আসলে আরো বেটার দেখতে পারবেন।
হয়তো এটার জুমের মাধ্যমে তোমাদেরকে আমি ভালোভাবে দেখাতে পারছি না। এদিকে কিন্তু এ দেখো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আমি মোবাইলে জুম করে তোমাদেরকে জিনিসটা দেখাবো, ঠিক আছে। তবে এদিকে দেখো মানে বেশ দারুণ কিন্তু এখানকার সৌন্দর্যটা। লেট করছো কেন, তাড়াতাড়ি করে চলে আসো আর অবশ্যই বুকিং করো। আচ্ছা, আমাদের হোটেলের লোকেশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে Mall town outpost police station আর কি। আর এই হচ্ছে মূল ম্যাল, আর এটা হচ্ছে নেহেরু রোড। এই রোড বরাবর আমরা নিচের দিকে এগিয়ে যাব। এই যে দেখো, আমরা এই রোড বরাবর আমাদেরকে মোটামুটি নিচের দিকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। ওই ওয়াকিং ডিস্টেন্স, অতটাও দূরে না, পায়ে হেঁটে ধরো ওই তিন মিনিট সময় লাগবে। নিচের দিকে এগিয়ে যাওয়ার সময় এখানে বৌদ্ধদের একটি মন্দির মতন তোমরা দেখতে পাবে, আর উপরে রয়েছে মহাকাল মন্দিরটি, ঠিক আছে এখানে। আর আমরা এগিয়ে যাব এই সোজা। আচ্ছা, এখানে রয়েছে দেশবন্ধু সংগ্রহশালা, আর এই রোডটি হচ্ছে দেশবন্ধু রোড, যেখান থেকে আমরা বাইরের ভিউ কিছুটা এরকম পাচ্ছি। হোটেলের লোকেশনটা জানানো খুবই দরকার, যেহেতু পাহাড়ি রাস্তা, রাস্তা অনেকগুলো রয়েছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম দেশবন্ধু সংগ্রহশালার পাশে দিয়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। আচ্ছা, কিছুটা রাস্তা আসলাম, এবার এখান থেকে আমাদেরকে নিচের দিকে যেতে হবে। দুটি রাস্তা রয়েছে, একটা আপে একটা ডাউনে। তো আমরা এই ডাউনের রাস্তাটা ধরে এগিয়ে যাব। সামনে আরও একটি দোকান রয়েছে, সেই দোকান থেকে ডান দিকে আমরা টার্ন নেব। আচ্ছা, মাত্রই আমরা দেখতে পাচ্ছি Darjeeling sweet happy journey homestay, আর এখান দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। জাস্ট এই কয়েকটা সিঁড়ি এগিয়ে গেলেই আমাদের হোমস্টে দেখতে পাবো। আচ্ছা, ফাইনালি এসে পৌঁছে গেছি আমরা Darjeeling sweet happy journey homestay. আর এই হচ্ছে হোমস্টে। আচ্ছা, এই হচ্ছে আমাদের রুম, তিনশো দু নম্বর রুম। ওকে, এই যে আজকে আমরা এখানেই থাকছি। আর রুমটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দুটো পিলো রয়েছে, আর যেহেতু ঠান্ডা প্রবণ এলাকা তাই একটি ব্ল্যাঙ্কেট রয়েছে। আর রুমে এদিকে ওয়ার্ড্রপ রয়েছে, এদিকে একটি টি টেবিল রয়েছে, এখানেও রয়েছে, আর ওয়াশরুম রয়েছে এই দিকটাই।
এই হচ্ছে এনাদের ওয়াশরুম, ওয়েস্টার্ন কোমোড রয়েছে, বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে। এটা হচ্ছে চারশো দু নম্বর রুম। এই রুমে প্রবেশ করলে এটা সিঙ্গেল বেড, ঠিক আছে, আগে থেকে বলে দিচ্ছি এটা সিঙ্গেল, সিঙ্গেল পার্সনের জন্য বেস্ট হতে পারে, বা দুজনও খুব সুন্দরভাবে তোমরা থাকতে পারো। রুমটাও ঠিকঠাক রয়েছে। আর এতটা বড় হচ্ছে রুম। আর রুম থেকে তোমরা যেই ভিউটা পাবে সেটা হচ্ছে এইভাবে ডোর ওপেন করবে, ডোর ওপেন করে ভিউটা তোমরা কিছুটা এরকম পাবে। দেখো কি দারুণ। আর এদিকে দেখো, এদিকের ভিউটা কিছুটা এরকম পাবে। এদিকটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, আর ওই যে দূরে দেখা যাচ্ছে চারধাম, অর্থাৎ নামচি আর কি, ঠিক আছে। অনেক দূরে রয়েছে গ্যাংটক। যাই হোক, এখান থেকে ভিউ বেশ দারুণ পাবে তোমরা। আচ্ছা, রুমে আসা মাত্রই আমরা পেয়ে গেছি গরম গরম চা, তার সঙ্গে বিস্কিট। সময় হচ্ছে এখন দুটো বেজে চল্লিশ মিনিট। আমরা ফ্রেশ হয়ে ডাইনিং এরিয়ায় চলে এসেছি। আর এখানে আসা মাত্রই পেয়ে গেছি ডিম অমলেট, বেগুন ভাজা রয়েছে, এর সঙ্গে ডাল রয়েছে, আর এদিকে পেঁয়াজ এবং লঙ্কা রয়েছে। যাই হোক, আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই। আর এখান থেকে বাইরের ভিউটা কিন্তু বেশ দারুণ দেখতে পাচ্ছি আমরা। আর এই হচ্ছে দার্জিলিংয়ের ম্যাল। ম্যালটা একটু দেখিয়ে দাও। ম্যালে মোটামুটি দিনের বেলাও কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে। তো চলো আমরা এখন দেখে নেব মহাকাল মন্দিরটা। আর মহাকাল মন্দিরে যেতে হলে এই ম্যাল থেকে ঠিক রাইট সাইডে রয়েছে মহাকাল মন্দিরে যাওয়ার গেট। আর এই মহাকাল মন্দিরে যাওয়ার গেট দিয়ে কিন্তু আমরা সোজা এখন এগিয়ে যাব। আর এই যে দেখুন লেখা রয়েছে new Mahakal market. New Mahakal মার্কেটটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এখন। হ্যাঁ, মহাকাল মার্কেটটা এখন চলে গেছে ভানু ভবনের কাছে। আর আমরা ঠিক এদিকেই যাব। বেশ জমজমাট রয়েছে কিন্তু জায়গাটা। আর এই রাস্তা বরাবরই কিন্তু এখন আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্য অর্থাৎ মহাকাল টেম্পলের কাছে।
सेकंड वाला ठीक था, एकदम परफेक्ट था।
ওই ম্যাল রোড থেকে মোটামুটি এক দু মিনিট পায়ে হেঁটে আসলে তোমরা দেখতে পাবে এই মহাকাল মন্দির। আচ্ছা, মন্দিরের কাছে এসে গেছি আমরা। আমাদেরকে জুতো এখানে রেখে এবার উপরে যেতে হবে। তার আগে এখানে হাত পা ধোয়ার জন্য জায়গা রয়েছে। ফাইনালি আমরা মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। মহাদেব মন্দিরের আগে এখানে কিন্তু কালী মায়ের বিগ্রহ রয়েছে, আর মন্দিরটা হচ্ছে এইদিকে। আচ্ছা, এই হচ্ছে মূল মন্দির, এর আগে রয়েছে নন্দী মহারাজ। এই পাহাড়ের উপরে এতটা জায়গা জুড়ে রয়েছে মহাদেবের মন্দির, বেশ দারুণ লাগবে, তোমরা অবশ্যই এসে ঘুরে যাও। দার্জিলিং ম্যাল থেকে মাত্র দু মিনিট ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে। এ দেখো, এদিকে রয়েছে শ্রী সোমনাথ, যেটি গুজরাটে অবস্থিত। আর এদিকে রয়েছে শ্রী মল্লিকার্জুন, আর এদিকে রয়েছে অম্বকেশ্বর, এদিকে রয়েছে শ্রী বৈদ্যনাথ, এদিকে রয়েছে শ্রী ভীমাশঙ্কর, এই যেখানে রয়েছে রামেশ্বরম। এই জায়গাটা কিন্তু আমি গিয়েছিলাম, হ্যাঁ, তোমরা চাইলে আমাদের চ্যানেলে এই ব্লগটি দেখতে পারো। এদিকে রয়েছে শ্রী নাগেশ্বর, এদিকে রয়েছে কাশী বিশ্বনাথ, এখানেও আমি গিয়েছিলাম, হ্যাঁ। এখানে রয়েছে ত্র্যম্বকেশ্বর, যেটি নাসিকে অবস্থিত। আর এখানে রয়েছে শ্রী কেদারনাথ, আর এখানে রয়েছে গ্রীষ্মেশ্বর। এখানে যে বারো জ্যোতির্লিঙ্গ রয়েছে এর যেই কারণটি রয়েছে, মানে এখানে মহাকালেশ্বর যেই মন্দিরটি বা বাবার যে লিঙ্গটি রয়েছে সেটি কিন্তু এখানে প্রকট হয়েছিল।
जो ये मंदिर है वो दो अढ़ाई साल पुराना है। ब्रिटिश ब्रिटिश से पहले आने से पहले ये स्थापित हुआ था मंदिर।
ওকে ওকে ওকে।
जी, ब्रिटिश से प्रकट हुए हैं खुद।
और आप
और यहाँ पे उनका ही बनाया हुआ नीचे में गुफा जी है, जो खुद ही नेचुरल है, बनाया नहीं गया।
अच्छा, और ये मंदिर जो यहाँ पर ही है, इसलिए ये इलेवन जो ज्योतिर्लिंग है वो वो भी बनाया था ना?
जी जी।
ওকে। আচ্ছা, তোমাদেরকে এদিকে এগারো জ্যোতির্লিঙ্গ ঘুরিয়ে দেখেছি, আর এই হলো মহাকালেশ্বর যেটি এখানে প্রকট হয়েছিল। এদিকে রয়েছে সেই গুফা যেটি অটোমেটিক প্রকোপ হয়েছিল নিচে থেকে আর কি। এই মন্দির এবং এই গুফা, এই দুটি জিনিসই কিন্তু অটোমেটিকলি উঠে এসেছে। তো এবার আমরা গুফার উদ্দেশ্যে যাচ্ছি। এর আগে আমি বহুবার এসেছিলাম, তবে এই গুফা কিন্তু ঘুরিয়ে দেখাইনি, বাট এবার যাচ্ছি আমরা এই গুফার উদ্দেশ্যে। আচ্ছা, এই হচ্ছে সেই গুফা, হ্যাঁ। আচ্ছা, এখন আমরা এই গুফার ভিতরে প্রবেশ করছি, আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম, ঠিক আছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। সত্যি এদিকে মনে হচ্ছে রয়েছে, এখানে কিন্তু বাবার বিগ্রহ রয়েছে। আচ্ছা, আমরা এই গুফায় প্রবেশ করেছিলাম, আর এই গুফা কিন্তু অটোমেটিকলি তৈরি হয়েছিল, হ্যাঁ। এই গুফা এবং বাবার মন্দির, এই গুফা থেকে আমরা বাইরে বেরোচ্ছি এখন। সন্ধে হলো, সন্ধে মোটামুটি সাড়ে ছটা বাজে। আমাদের ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে। এখানে ভেজ পকোড়া রয়েছে এবং দুধ চা। আজ পঁচিশে ডিসেম্বর, বড়দিন, আর বড়দিন উপলক্ষে কিন্তু মেলটা কিছুটা এইরকমই জমজমাট হয়ে রয়েছে। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কিন্তু বেশ ভালোভাবে সেজে উঠেছে, আর আমরাও ভেতর প্রবেশ করব। বাহ, এন্ট্রি গেটটা বেশ দারুণ। এই দেখো, ভেতরটা হচ্ছে কিছুটা এরকম। ভেতরে কিন্তু অনেক রকম স্টল টাইপস করা রয়েছে, অনেক জিনিসপত্র চাইলে তোমরা এখানে কেনাকাটা করতে পারো। এই দেখো, এদিকে অনুষ্ঠানটা চলছে, আর এই সাইডটায় কিন্তু ক্রিসমাস ট্রি রয়েছে, এদিকে রয়েছে। মোটামুটি মেলাটা বেশ ভালোই জমজমাটি রয়েছে।
আচ্ছা, আমরা মেল মার্কেটে বেশ অনেকক্ষণ সময় কাটালাম, এবার চার্চের দিকে যাচ্ছি। এই হচ্ছে দার্জিলিংয়ের সে চার্চ। তো জায়গাটাও কিন্তু বেশ দারুণভাবে সাজানো হয়েছে। এবার আমরা এখানেই যাব। এই যে দেখো সেন্ট অ্যান্ড্রুজ চার্চ, আর আমরা এই চার্চের দিকেই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। দার্জিলিং ক্রিসমাস ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ, উনিশ থেকে তিরিশে ডিসেম্বর অবধি থাকে কিন্তু এই ফেস্টিভ্যালটি। দেখো কি দারুণভাবে সাজানো হয়েছে। আর চার্চের ঠিক পাশেই রয়েছে ভানু ভবন, আর এই জায়গাটা কিন্তু বেশ জমজমাট রয়েছে। দার্জিলিংয়ে এসে যদি হোপের সামনে ছবি না তোলেন তাহলে কি করলেন? তবে এখানে হোপের সামনে ছবি তোলা না একটা চ্যালেঞ্জের ব্যাপার, রীতিমতো লাইনে দাঁড়াতে হবে মনে হচ্ছে। সময় হয়ে গেছে প্রায় সাড়ে আটটা থেকে নটা, বেশ রাত হয়ে গেছে। শীতের বেলা দেরি করবো না, তোমাদেরকে মেলটা ঘুরিয়ে দেখালাম জাস্ট একটু, আর বাদবাকি ভ্রমণ আমাদের কালকে হবে। তো চলো আজকে আমাদের ডাইনিং এরিয়ায় যাওয়া যাক এবং রাতের ডিনারটাও সেরে নেবো। চলো যাওয়া যাক। হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, বেশ দারুণ কিন্তু। হ্যাঁ, ডাইনিং এরিয়া আসলাম, আর এখানে দিল ভাত, বেগুন ভাজা, ডাল এবং চিকেন। যাই হোক, এটা দিয়ে আমাদের রাতের ডিনারটা সেরে নিই। হাই, শুভ সকাল। কাল ঘুমিয়ে পড়েছিলাম, আর আজকের সকালটা যে এত সুন্দর হবে বুঝতেই পারিনি। বুঝতে পারছি না রোদের জন্য দেখা যাচ্ছে কিনা আমাকে। যাই হোক, আমাকে না দেখে বাইরের ভিউটা দেখো, আশা করছি দারুণ লাগবে। সকাল সকাল এদিকে সূর্য উঠে গেছে, অনেকটা সকাল হয়ে গেছে ভাই, অলমোস্ট সাড়ে আটটা বেজে গেছে। আর এই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। ঠিক এইদিকে দেখো মাউন্ট কাঞ্চনজঙ্ঘা। অতটা ভালোভাবে বোঝাতে পারছি না, বাট রুম থেকে খুব সুন্দরভাবে তোমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে। সময় হয়ে গেছে দশটা বেজে চল্লিশ মিনিট। আমরা সকালে ব্রেকফাস্ট করতে আসলাম। সকালে ব্রেকফাস্ট আমরা নিয়েছি রুটি এবং তার সঙ্গে তরকারি নিলাম। তোমরা চাইলে কিন্তু রুটির জায়গায় যদি অন্য কিছু নিতে চাও বা লুচি নিতে চাও এটাও কিন্তু নিতে পারো, তবে রুটিটাই বেস্ট। আচ্ছা, আমরা এখন চলে এসেছি অবজারভেটরি হিল রোডে, আর এখানে রয়েছে অবজারভেটরি হিল ভিউ পয়েন্ট, যেখান থেকে আমরা খুব সুন্দর মাউন্ট কাঞ্চনজঙ্ঘাটাকে দেখতে পাবো। এই দেখো, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর অবশ্যই দার্জিলিং আসলে এই হোটেল ভিজিট করতে ভুলো না। ভালো লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী পর্বে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।